এখন যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির একাত্তর নম্বরের একটি মাঠ পর্যায়ের গাভী। এটি থেকে সতেরো থেকে বিশ লিটার পর্যন্ত দুধ পাওয়া গেছে প্রথম বিয়ানে। এর পরবর্তীতে ACI কোম্পানির জাস্টিন সাঁইত্রিশ নম্বরের একটি গাভী দেখতে পাচ্ছেন, এটি দ্বিতীয় বিয়ানে তেরো থেকে ষোলো লিটারের মাঝামাঝি দুধ পাওয়া গেছে। এবার যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির র্যামোস জে সাত নম্বরের গাভীটি প্রথম বিয়ানে আট থেকে বারো লিটার মাঝামাঝি দুধ পাওয়া গেছে। এবার যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির ছত্রিশ অ্যাডওয়ার্ড, এটি থেকে তেরো থেকে ষোলো লিটারের মাঝামাঝি দুধ পাওয়া গেছে প্রথম বিয়ানে। এবার যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির দশ নম্বর ষাঁড় গরুর বাচ্চা, এটি থেকে প্রথম বিয়ানে ছয় থেকে আট লিটারের মাঝামাঝি দুধ পাওয়া গিয়েছে। এবার যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির একত্রিশ নম্বর ষাঁড় গরুর মাঠ পর্যায়ের একটি গাভী, এটি থেকে দুধ পাওয়া গেছে বারো থেকে তেরো লিটারের মাঝামাঝি। এবার যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভীটি ACI কোম্পানির তিরিশ নম্বর ষাঁড় গরুর একটি গাভী, এটি থেকে প্রথম বিয়ানে তেরো থেকে ষোলো লিটার এর মাঝামাঝি দুধ পাওয়া গেছে। এই যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির ছাব্বিশ নম্বর ষাঁড় গরুর একটি মাঠ পর্যায়ের গাভী, এই গাভী থেকে আঠারো থেকে বাইশ লিটার পর্যন্ত দুধ পাওয়া গেছে। এই যে গাভীটি দেখতে পাচ্ছেন এই গাভী ACI কোম্পানির একশো চার নম্বর যে ষাঁড় গরু রয়েছে তার একটি মাঠ পর্যায়ের গাভী, এই গাভী থেকে প্রথম বিয়ানে দুধ পাওয়া গেছে আঠারো থেকে বাইশ লিটার পর্যন্ত। এই যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির ছেষট্টি নম্বর ফেমাস ষাঁড় গরুর একটি গাভী, এই গাভী থেকে প্রথম বিয়ানেই দুধ পাওয়া গেছে তেরো থেকে আঠারো লিটারের মাঝামাঝি। এবার যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির চুয়াত্তর নম্বর ষাঁড় গরুর একটি গাভী, এটি দ্বিতীয় বিয়ানে দুধ পাওয়া গেছে আট থেকে বারো লিটার এর মাঝামাঝি। এই যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির তিয়াত্তর নম্বর ষাঁড় গরুর একটি মাঠ পর্যায়ের গাভী, এটির প্রথম বিয়ানে দুধ পাওয়া গেছে ষোলো থেকে আঠারো লিটারের মাঝামাঝি। এবার যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি ACI কোম্পানির চার নম্বর ষাঁড় গরুর একটি মাঠ পর্যায়ের গাভী, এটি দ্বিতীয় বিয়ানের দুধ পাওয়া গেছে আট থেকে দশ লিটার এর মাঝামাঝি।
এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি ACI কোম্পানির দশ নম্বর র্যাম্বো এর একটি গাভী। এই গাভী থেকে প্রথম বিয়ানের দুধ পাওয়া গেছে সাত থেকে এগারো লিটার এর মাঝামাঝি। এবার যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি ACI কোম্পানির অ্যান্টন তেরো নম্বর যে ষাঁড় গরু রয়েছে তার একটি গাভী। এটি থেকে প্রথম বিয়ানেই দুধ পাওয়া গেছে চোদ্দ থেকে আঠারো লিটার এর মাঝামাঝি, অর্থাৎ এভারেজ চোদ্দ থেকে আঠারো লিটারের মাঝামাঝি দুধ পাওয়া গেছে। এবার যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি ACI কোম্পানির প্রিন্স এগারো নম্বর ষাঁড় গরুর একটি মাঠ পর্যায়ের গাভী। এটি প্রথম বিয়ানের দুধ পাওয়া গেছে মাত্র ছয় থেকে আট লিটারের মাঝামাঝি। এবার যে গাভী দুইটি দেখতে পাচ্ছেন, এটি ACI কোম্পানির একটি খামারি, খুবই ভাগ্যবান খামারি। এটি পনেরো নম্বর যে ষাঁড় গরু রয়েছে তার সিমেন্ট দেওয়া হয়েছিল এবং এই দুইটি গাভী হয়েছিল। এই দুইটি গাভী এই যে দ্বিতীয় বিয়ান, একটি গাভী থেকে আট থেকে দশ লিটার এবং অন্য গাভী থেকে দশ থেকে বারো লিটার দুধ পাওয়া গেছে। এবার এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি ACI কোম্পানির জাস্টিন। এই গরু, এইটি হচ্ছে দ্বিতীয় বিয়ান। প্রথম বিয়ানের দুধ পাওয়া গেছে তেরো থেকে আঠারো লিটারের মাঝামাঝি। এবার যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি ACI কোম্পানির পনেরো নম্বর যে ষাঁড় গরু রয়েছে তার একটি গাভী। এই গাভী থেকে প্রথম বিয়ানে এখন দুধ পাওয়া যাচ্ছে আট থেকে বারো লিটার পর্যন্ত, অর্থাৎ এভারেজ কোনো দিন আট লিটার, কোনো দিন নয় লিটার এই রকমের দুধ পাওয়া যাচ্ছে। এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এসি ACI কোম্পানির উনত্রিশ নম্বর যে ষাঁড় গরু রয়েছে এর একটি মাঠ পর্যায়ের গাভী। এই গাভীর প্রথম বিয়ানে দুধ পাওয়া গেছে আট থেকে তেরো লিটার পর্যন্ত, অর্থাৎ আট, কোনো দিন আট দশ এই রকমের তেরো লিটার সর্বোচ্চ পাওয়া গেছে খামারির কাছ থেকে জানা। এবার এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি ACI কোম্পানির ছেষট্টি নম্বর ফেমাস এর একটি গাভী। এই গাভী থেকে আট থেকে দশ লিটার পর্যন্ত দুধ পাওয়া গেছে। এবং এরপরে এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি ACI কোম্পানির পঁচাত্তর পার্সেন্টের প্রিন্স এগারো নম্বরের একটি গাভী। এই গাভী থেকে দুধ পাওয়া গেছে আট থেকে দশ লিটার দৈনিক অ্যাভারেজ। দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।